আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আমরা আবারও চলে আসছি ভৈরব নদীর তীরে। আর এসে আজকে একটা সুন্দর একটি লুর ফিশিংয়ের করতেছে আমাদের এক বড় ভাই।
নতুন একটি ফিশিং আসলে দেখতে।
আসলে মনটা ভালো হয়ে যায়, ভাইটি সুন্দরভাবে ফলো থ্রু করতেছে। তো যেতে যেতে কিন্তু আজকে চোখ আটকে গেল ভাইয়ের ফিশিংয়ে। আর ফিশিং দেখে আসলে মনটা ভরে যাচ্ছে, কারণ এরকম একটি ইউনিক স্টাইলে নতুন একটি ফিশিং ভৈরব নদীতে দেখতে পাবো কখনো আশা করিনি। ভাইটির সুবাদে কিন্তু আমরা এই lure fishing দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ফিশিং। এটা যদি আপনারা করতে পারেন, এটার যে একটা কি মজা সেটা আপনি বুঝতে অন্যরকম লেভেলের একটা প্রশান্তি দেয়। এটার বিশেষ করে এটার ফাংশনটা কি আপনাদের বলি। এই যে ভাই থ্রো করে যে নদীর মাঝখানে ফেলতেছে, এখানে কিন্তু একটা আর্টিফিশিয়াল ব্যাঙ লাগানো আছে। এই ব্যাঙটিকে যত প্রকার নদীর রাক্ষসে মাছ আছে সেই মাছ কিন্তু এসে যখন ভাইটি এই যে ফেললো, ফেলার পরে কিন্তু আস্তে আস্তে জড়াবে, আর জড়ালে কিন্তু ব্যাঙটা তার স্বাভাবিক গতিতে কিন্তু আস্তে আস্তে এই পানির দিকে চলে আসবে, পানির দিক দিয়ে চলতে চলতে তার কাছে চলে আসবে। আর তখনই কিন্তু রাক্ষসী মাছরা ভেবে নেবে যে এটি একটি খাবার বা শিকার, তখনই তারা এসে এটা খেতে চাবে। ঠিক ওই মুহূর্তে এটা হিট হয়ে যাবে। আমরা সুন্দর গরু দেখতে পাচ্ছি যে চাচা গরুগুলো নিয়ে যাচ্ছে। এগুলো দেশীয় জাতের গরু, সাধারণত ন্যাচারালভাবে ভৈরব নদীর তীরে ঘাস খেয়ে কিন্তু আসলে এই গরুগুলো ও বড় হচ্ছে। তাদের ক্ষুধা নিবারণ হয় এই ভৈরব নদীর সতেজ তাজা ঘাসে। আর ভাইয়া যেহেতু লুরিং ফিশিং করতেছে, ভাল লাগতেছে lure fishing দেখে, আপনাদেরও ভালো লাগবে। আর এরকম ফিশিংটা পুরাই আনকমন এবং এটার জন্য একটি আলাদা মাপের ফিশিং রড পাওয়া যায়, যেটাকে ক্রিস্টাল ফিশিং রড বলা হয়। এটা একটা সামনের দিকে হুইলটা থাকে যাতে জড়াতে সহজ হয়। এটা গিয়ার সিস্টেম না, এটা হচ্ছে আপনার ছোট একটা গিয়ারের মতো থাকে যেটা ফিক্সড করা থাকে সামনের হাতে। এটা ওইভাবে কাস্টমাইজ করা। তো ভাইয়ার এই ফিশিংটা দেখে কিন্তু দাঁড়িয়ে গেলাম এবং আমিও দেখছিলাম, দেখতে দেখতে খুব ভালোই লাগতেছে। ভাইয়া কিন্তু অনেক সুন্দর হিট করতে পারতেছে। আর ভৈরব নদীতে আমার দেখা এটাই প্রথম lure fishing. আর এই lure fishing কিন্তু দেখাটা কিন্তু একটা আকর্ষণের ব্যাপার যে কখন এসে মাছ ধরবে। তো আশা করি ভাইয়া মাছ পাবে এবং মাছ পেলে সেটা একটা অন্যরকম লেভেলের প্রশান্তি লাগবে দেখে। ভাইয়া যেহেতু এক জায়গায় দাঁড়িয়ে চারিদিকে এলে লুর ফেলে কিন্তু ফিশিংটা করার চেষ্টা করতেছে, ভালো লাগতেছে। বিশেষ করে এই যে এই সময়টা খুবই ভালো লাগে যখন এই যে ব্যাঙটি কাছে চলে আসে, মনে হয় যেন যে একটা অরিজিনাল ব্যাংক আমার দিকে ধেয়ে আসতেছে। ভাইয়া আশেপাশে ফেলে কিন্তু আসলে মাছকে প্রবাহিত করার চেষ্টা করতেছে। আশা করি পারবে, কারণ ভাইয়ার যে সুন্দর ফলো থ্রু সেটা আসলে দেখে মনটা ভরে যাচ্ছে। আর যেহেতু একটি আনকমন ফিশিং, সেটা আসলে কৌতূহলটা একটু বেশিই থাকে। আপনারা জানেন ফিশিংটা হচ্ছে একটা মূলত শৌখিনতা কাজ করে, বিশেষ করে শৌখিন মনের অধিকারী ব্যক্তিরাই কেবল ফিশিং করতে পারে। এখানে নারী পুরুষ দুজনেই ফিশিং করতে পারবে, কারণ ফিশিংটা একটা অন্য লেভেলের প্রশান্তি দেয় মনে। বিশেষ করে আনকমন আনকমন টেকনিকগুলো কিন্তু আসলে ভৈরব নদীতে অ্যাপ্লাই হচ্ছে। যেহেতু সময়ের সাথে মানুষজনও অনেক ডিজিটাল হচ্ছে, তো মৎস্য বন্ধুদের মধ্যেও কিন্তু বৈচিত্র্যতা কাজ করতেছে। বিশেষ করে এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল লেভেলের fishing, but in this time Bhairab নদীতেও কিন্তু এটার প্রয়োগ হয়ে গেল, আমরা কিন্তু সাক্ষী থাকলাম। আশা করি এই শিকারী বন্ধুকে দেখে অনেক শিকারী বন্ধু অনুপ্রাণিত হবে, যার ফলে কি হবে যে ফিশিংটা একটা অন্যরকম লেভেলে চলে যাবে। বিশেষ করে আগের যে পদ্ধতি, প্রাচীনকালের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে বের হয়ে একটু আধুনিক ইউনিক স্টাইলের ফিশিং আসলে আমরা দেখতে পাবো এই ভৈরব নদীতে। আশা করি শিকারী বন্ধুরা প্রতিনিয়ত আপডেট হচ্ছে এবং আপডেট ফিশিংটা যে কি দরকার ফিশিংয়ের জন্য, এতে সময়ও অল্প লাগে এবং দ্রুত মাছ শিকার করা যায়। আর lure fishing দেখতে দেখতে অনেকটা সময় হয়ে যাচ্ছে, ভালোই লাগতেছে দেখে। বিশেষ করে যখন ভাইয়া নিজের কাছে ব্যাংকটিকে টেনে আনতেছে, ওই সময় পানির ভিতর যে একটা স্ফুলিঙ্গ সৃষ্টি হচ্ছে, আসলে এটা অ্যামেজিং দেখার মতো একটা ব্যাপার হয়। আপনারা যদি নিজ চোখে না দেখেন, আসলে এটার যে একটা ফিল, সেটা আসলে কাজ অন্যরকম লেভেলে প্রশান্তি দেয়। বিশেষ করে যারা lure fishing করে তাদের কাছ থেকে একটু ডিস্টেন্স রাখাটাই বেটার, কারণ দেখতে পাচ্ছেন পেছন থেকে কিন্তু সামনের দিকে ফলো থ্রু করা হচ্ছে এবং এই ব্যাংকটির নিচে কিন্তু অসংখ্য হুক লাগানো আছে, যার ফলে একটু ডিস্টেন্স মেনটেন করে কিন্তু আপনাদের lure fishing দেখতে হবে। বলা যায় না বাই চান্স এটা গিয়ারে যদি কোনো প্রবলেম হয় এসে আপনার গায়ে এটা বাঁধতে পারে, এই জন্য যখনই দেখবেন lure fishing অবশ্যই একটু ডিস্টেন্স মেনটেন করবেন। আর বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন, এবং আপনাদের ভালোবাসা শিখতে হয়ে কিন্তু প্রতিনিয়ত এরকম fishing video আসতেছে আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটিতে। এই চ্যানেলটি আপনাদের ভালোবাসা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর ফিশিংয়ে বৈচিত্র্যটা আসুক, শিকারীর মনে বৈচিত্র্য আসুক, আপনাদের ভালোবাসায় সেই ভিডিওগুলো আমরা করতে পারবো।
কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে লুর ফিশিংয়ের যে একটা ইন্টারেস্টিং ব্যাপার থাকে সেই এটা আপনারা বুঝতে পারবেন এবং যে একটা প্রাকৃতিক সৌন্দর্য এখন ফুটে উঠেছে ভৈরব নদীর তীরে সেটাও কিন্তু আসলে দেখতে পাবেন। সাথেই থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।